আসসালামু আলাইকুম। যারা 1 লক্ষ টাকার মধ্যে একটা ক্রুজার বাইক চাচ্ছেন, যেটা মোটা চাকার বাইক বলে অনেকে, এবং বড় সড়ো একটা বাইক, তো এই বাইকটা মাত্র 1 লক্ষ টাকায় কিন্তু এলাহি এন্ড রক্তি বাইক কর্নার থেকে পেয়ে যাবেন। তো বাইকটা কেমন আছে, একটু কন্ডিশনটা দেখাবো। আসসালামু আলাইকুম। প্রথমে আসবো আউটলুক। সরাসরি যখন বাস্তবে দেখবেন, তখন এরকম লাগবে বাইকটা। আর মাডগার্ডটা যদি দেখায়, যথেষ্ট কিন্তু হার্ডি মাডগার্ড এগুলা। হাইড্রোলিক প্লেট, চাকাটা সহ, চাকাটা অনেক মোটা একটা চাকা। দেখা যায় যে ডিসকভার, পালসার এই ধরনের বাইকের সামনের চাকাটাই ইয়া পিছনের চাকাটাই এরকম মোটা হয়। যে বিরাট বড় একটা বাইক এবং এই বাইকটা কিন্তু শৌখিনতার বাইক এবং শৌখিনতার পরিচয়। যারা শৌখিন, তারা কিন্তু এই বাইকগুলো ক্রয় করে। পিছের চাকাটা সহ দেখেন কত বড় একটা বাইক এবং খুবই হার্ডি মাডগার্ড এবং প্রত্যেকটা জায়গা থেকে প্রত্যেকটা অংশটা কিন্তু বাইকটা মারাত্মক হার্ডি একটা বাইক। এবং বাইকটা সব দিক থেকেই, বিশেষ করে সাইলেন্সারটা দেখতে পাচ্ছেন কত নিখুঁত এবং ফ্রেশ অবস্থায় আছে। বাইকটা জেনুইন চলা হচ্ছে 25,752 কিলো, 25,752 কিলো চলা। এটা পেট্রোলের ই আর কি। আর এটা হচ্ছে আপনার টেল। টেল দেখেন এই পর্যন্ত আছে, এটাও শো করতেছে। বাইকটা কিন্তু রানিং অবস্থায় আছে। রানিংয়ে কোনো সাউন্ড নাই, কিন্তু এই যে ডাবল সাইলেন্সারের যে একটা আওয়াজ, এই আওয়াজটা একটু দেখেন। বাইকটার দাম মাত্র 1 লক্ষ টাকা এলাহি এন্ড রক্তি বাইক কর্নারের পক্ষ থেকে। তো এই বাইকটা ক্রয় করতে হলে আসতে হবে নারুলি সাফি ক্লিনিক, বগুড়া সদর নারুলি সাফি ক্লিনিক। আর যারা এতক্ষণ ভিডিও দেখলেন, তাদেরকে ধন্যবাদ এবং চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি সাবস্ক্রাইব করতে না পারেন, এই ভিডিওতে একটা লাইক দেবেন আমাদের অনুপ্রাণিত করার জন্য। তো বগুড়া সদর নারুলি সাফি ক্লিনিক, এলাহি এন্ড রক্তি বাইক কর্নারে পেয়ে যাচ্ছেন মাত্র 1 লক্ষ টাকায় এই এত বড় একটা ক্রুজার বাইক।